আজকের ভিডিওতে দেখাচ্ছি এখানে সেফটি ট্যাঙ্কির কাজ। তার আগে বলে নিই, বিল্ডিংটার হচ্ছে দেখেন এখানে একটা মাঝখানে একটা ফুটিং আছে, তো এই ফুটিংটা ভাঙতে হবে। এই ফুটিংটা দিয়ে ফেলছে, ফুটিংটা যদি কোনো কাজ নেই বা কলামটা যদি কোনো কাজ নেই তারপর এটা দিচ্ছে আর কি ভুলবশত। তো ফুটিংটা ভাঙতে হবে এবং এই কলামটা ফলস কলামটা না দিলে হইতো। যাই হোক, এখানে যে সেফটি ট্যাঙ্কের স্পেসটা অনেক কম, অ্যাজ পার ড্রয়িং করা হচ্ছে না। এখানে বিল্ডিংয়ের যতটুকু জায়গা আছে সেই জায়গা অনুযায়ী এখানে সেফটি ট্যাঙ্কের কাজটা করা হচ্ছে। এখন সেফটি ট্যাঙ্কের এখানে দেখতে যে বটম যে আছে, বটম লেয়ারে এখানে হচ্ছে আপনারা তিন ইঞ্চি সলিং করতে পারেন। হ্যাঁ, তিন ইঞ্চি সলিং অথবা তিন ইঞ্চি সিসি যেটা হোক সেটা করে তার উপর হচ্ছে এক জালি এখানে রড ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে বারো মিলি ছয় ইঞ্চি পর পর বোথ আর কি, বাইন্ডার প্লাস মেন রড বারো ইঞ্চি বারো মিলি ছয় ইঞ্চি পর পরে হচ্ছে রড হচ্ছে ব্যবহার করা হয়েছে এবং ছয় ইঞ্চি হচ্ছে কাস্টিং হবে, আট ইঞ্চি কাস্টিং হবে হচ্ছে ছয় ইঞ্চি। তবে এখানে জায়গা শর্ট হওয়ার কারণে সেফটি ট্যাঙ্কিটা হচ্ছে একটু ছোটো হয়ে গেছে আর কি। যাই হোক, এখানে দেখা যাচ্ছে এখানে আবার চারপাশ দিয়ে হচ্ছে দশ ইঞ্চি বাউন্ডারি হচ্ছে ওয়াল দিতে হবে আর কি। কাস্টিংয়ের পরে তারপর হচ্ছে দশ ইঞ্চি বাউন্ডারি হচ্ছে ওয়াল দিতে হবে। এখানে বিল্ডিংয়ের যে মেন গেট বিম আছে সেখানে হচ্ছে পাঁচ ইঞ্চি নিতে হবে। হ্যাঁ, যদি পাঁচ ইঞ্চি না নিই সেক্ষেত্রে সেফটি ট্যাঙ্কটা আরও ছোটো হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আমরা বিল্ডিংয়ের যে মেন গেট বিম আছে সেখানটা পাঁচ ইঞ্চি নেব, পাঁচ ইঞ্চি থাকবে আর কি। যেটা হচ্ছে খেয়াল রাখতে হবে যেন হচ্ছে বিল্ডিংয়ের যে মেন গেট বিমের যেন সেফটি ট্যাঙ্কির যে ময়লাগুলো টাচ না করে, এই জন্য হচ্ছে বিল্ডিংয়ের মেন বিমের বাইরেই হচ্ছে সেফটি ট্যাঙ্কির মূল কাঠামোটা তৈরি করতে হবে। এখন এটা দশ ইঞ্চি গাঁথনির পরে মাঝখানে হচ্ছে পাঁচ ইঞ্চি একটা পার্টিশন থাকবে আর কি, এবং উপরে টপ স্ল্যাব আর কি হচ্ছে হবে। তো দুই চেম্বার আর কি থাকবে, দুইটা চেম্বার, এবং হচ্ছে ভিতরে নিট সিমেন্ট ফিনিশিং থাকবে আর কি। তো দেখতে পাচ্ছেন সেফটি ট্যাঙ্কির যে হাইটটা এখানে ধরা হয়েছে হচ্ছে আট ফিট আর কি। হ্যাঁ, এবং এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে এইসব ছোটো বিল্ডিংয়ে হচ্ছে সোকওয়েলের জায়গা খুবই কম। তো সোকওয়েলের জায়গার ক্ষেত্রে আমরা হচ্ছে সোকওয়েলটা করবো হচ্ছে র্যামের মধ্যে, র্যামের মধ্যে একটু স্পেস আছে, এই জন্য ওইখানে আর কি র্যামের মধ্যে হচ্ছে সোকওয়েলের কাজটা হচ্ছে করা হবে। তো আজকে দেখা যাচ্ছে এখানে কাস্টিং করা হচ্ছে। তো কাস্টিং ছয় ইঞ্চি কাস্টিং হবে আর কি, ছয় ইঞ্চি কাস্টিং করে তারপরে হচ্ছে চারপাশ দিয়ে হচ্ছে দশ ইঞ্চি বাউন্ডারি ওয়াল আর কি হবে। এবং বাইরের যে বাউন্ডারির যে বিমটা আছে, গেট বিমটা আছে, এইটার তলায় হচ্ছে দশ ইঞ্চি গাঁথনি হচ্ছে করতে হবে। তো আপনারা যদি চেষ্টা করবেন যে বিল্ডিংয়ের বাহিরে হচ্ছে সেফটি ট্যাঙ্কটা হচ্ছে তৈরি করতে, যাতে মূল ভবনের সাথে মূল ভবনের কলাম বা হচ্ছে মূল ভবনের যে বিমের সাথে হচ্ছে সেফটি ট্যাঙ্কের টাচ না হয়, কারণ এটা দীর্ঘদিনের কাজ, দীর্ঘদিন থেকে থাকবে। এখন সেফটি ট্যাঙ্কের যে ময়লাগুলো জমা হবে এগুলো আস্তে আস্তে হচ্ছে গ্যাস তৈরি হতে হতে একটা ভবিষ্যতে যদি একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তো সেক্ষেত্রে সাবধান থাকতে হবে। একটু বাইরে তৈরি করলে হচ্ছে সেফটি ট্যাঙ্কিটা বা একটু বিল্ডিংয়ের বাইরে রাখলে এটা হচ্ছে বেটার হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন এবং সাথে থাকবেন। আর ধন্যবাদ সবাই।